আমি যে এখন গল্পটা বলবো, গল্পের নাম লোভে পাপ পাপে মৃত্যু। এক দেশে ছিল তিনজন, দুইজন শিষ্য, একজন গুরু। তারা কি করলেন, সফরে গেলেন অন্য একটি ভিন্ন দেশে। গিয়ে ওখানে কিছুদিন অবস্থান করলেন। ঘুরে ফিরে দেখলেন ওখানে তেলের দাম বেশি আর ঘিয়ের দাম কম। আরে, এদেশে তো অনিয়ম, ঘি এত সুস্বাদু এবং এত পুষ্টিকর খাবার, যার অনেক কষ্ট পরিশ্রম লাগে তৈরি করতে, সে ঘিয়ের দাম এত কম। এদেশের তো নিশ্চয়ই অনিয়ম, এদেশে থাকা যাবে না, যে কোনো সময় বিপদগামী হতে পারি। এটা কে বললো? গুরু বলল। গুরু যেমন তার কথাও তেমন, বুদ্ধিও তেমন। সে গুরু বলল, চলো শিষ্যরা আমরা অন্য দেশে চলে যাই, এদেশে থাকা যাবে না, কারণ এদেশে অনিয়ম, অনিয়ম দেশে থাকলে আমরা বিপদে পড়তে পারি। তখন আরেক শিষ্য বলল, সে একটু বুদ্ধি কম, সে বলল, গুরু আপনারা যান, আমি এদেশেই থাকবো, খালি ঘি খাবো, তেল আর খাবো না, খালি ঘি খাবো। তখন বারবার গুরু বুঝালেও ও বুঝেনি, ও থাকবেই, ও নাছোড়বান্দা। যাই হোক, গুরু এক শিষ্য নিয়ে চলে গেলেন, আর এই শিষ্যটা রয়ে গেলেন এখানে। প্রতিদিন ঘি খায়, কাজ করে আর ঘি খায়, ঘি খায়, খেতে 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 ইয়া মোটা হয়ে গেছে, বিশাল মোটা। তো ওই রাজ্যেই রাজা একটা শুল বানাবেন। শুল বলতে বুঝান, আমরা যেমন ফাঁসিতে দেই, ওই সময় ফাঁসি হইতো না, শুলে চড়াতেন। একজন শুলের উপর বসিয়ে দিতেন, সে আস্তে বসে পড়তো, আর তার শুল নিচ থেকে ঢুকে একেবারে মুখ পর্যন্ত চলে আসতো, সে মারা যেত। এটা হলো শুল। শুল বানিয়েছেন। এখন শুল পরীক্ষা করবেন রাজা। কাকে দিয়ে পরীক্ষা করবেন? এখন একজন চোর ধরা পড়ছে। একজন দেয়াল বানাইতে গিয়ে ওই দেয়াল নড়বড়ে ছিল, একজন চোর চুরি করে পালাতে গিয়ে ওই দেয়াল পড়ে মারা গেছে। তখন রাজা বলল, এই দেয়ালকে বানিয়েছে তাকে ধরে নিয়ে আসো। তাকে ধরে নিয়ে আসছে মিস্ত্রিকে। মিস্ত্রিকে বলছে, এই তোমার দেয়াল পরে আমার রাষ্ট্রের একজন চোর মারা গেছে, আমি চোরকে বিচার করব, তোমার বানানো দেয়াল পরে কেন মারা যাইব? তা আমার কি অপরাধ? যে হ্যাঁ, এটাই তোমার অপরাধ, তোমার দেয়াল নড়বড়ে ছিল বিধেই তো পড়ে মারা গেছে, তুমি দোষী, তোমাকে হাজতে নেওয়া হবে। তো হুজুর, আমার তো কোনো দোষ নেই। কারে কার দোষ? কারে আর বলবেন না, আপনার বাড়ির দাসী এসে আমার সিমেন্ট বালুর উপরে পানি ঢেলে দিয়েছিল এক কলস, তাই তো সিমেন্ট ধুয়ে গেছে, বালু বেশি হয়ে গেছে, আর এই দেয়াল তো নড়বড়ে হবেই। কি, আমার দাসীর এত বড় সাহস, যাও দাসীকে ধরে নিয়ে আসো। আর দাসীকে ধরে নিয়ে আসছে। দাসীকে বলছে, এই দাসী, তুমি পানি ঢেলে দিলে কেন সিমেন্ট বালুর ভিতরে মাখানো? সেই সিমেন্টগুলি গিয়ে বালুর পরিমাণ বেশি হয়েছে, সেই বালু দিয়ে সিমেন্ট বালু দিয়ে যখন দেয়াল তৈরি হয়েছে, দেয়াল নড়বড়ে হয়েছে, একজন চোর পালাতে গিয়ে সেই দেয়াল পড়ে মারা গেছে। এখন তোমাকে আমি হাজতে ঢুকাবো, ফাঁসিতে শুলে চড়াবো।
না রাজামশাই, আমার তো কোনো দোষ নেই। তা দোষ কার? দোষ তো আপনার ওই হাতির। হাতির দোষ কেন? হাতি কি করছে? হাতি আমাকে তাড়া করছিল হুজুর, আমি দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে ওই বালু এবং সিমেন্টের উপর এসে পড়ে গেছে। আমার কাছে ছিল পানি ভর্তি কলস, সেই কলস ভেঙেই বালু সিমেন্টের উপরে পড়ছে। আমার কি দোষ আছে বলুন? না না, সেটা তো তোমার দোষ নেই, তুমি তো যান বাঁচাতে দৌড়ে এসেছিলে, পড়ে যেতেই পারো, হাতির তাড়া নেই। যাই হোক, ধরে নিয়ে আসো ওই হাতি যে নিয়ন্ত্রণ করে, হাতি চালককে নিয়ে আসো। আর হাতি চালককে ধরে নিয়ে আসছে। বলছে, এই তোমার হাতির তাড়া খেয়ে আমার দাসী রাজ্যের পানি ফেলে দিয়ে এলো বালু সিমেন্টের মধ্যে, সিমেন্ট গলে গিয়ে বালুর পরিমাণ বেশি, সিমেন্ট, সেই সিমেন্ট বালু দিয়ে দেয়াল তৈরি হয়েছে, সেই দেয়াল নড়বেড়ে একটা চোর পড়ে সে আর দেয়ালের তলে মারা গেছে। আমি আর শুল পরীক্ষা করতে পারলাম না, চোরটাকে ধরে আমি শুল পরীক্ষা করতাম। এখন আমি নাসরবান্দা ছাড়ছি না, তোমাকে দিয়ে আমি সেই শুল পরীক্ষা করব। এই ওকে অ্যারেস্ট করো, এই হাতি চালককে, হাতি যে নিয়ন্ত্রণ করে তাকে অ্যারেস্ট করলো। করে কিছুদিন জেলে রাখছে। এটা জেলে রেখে পড়লে, যাই তোমাকে তো ফাঁসি দেওয়া হবে, এখন তুমি কি চাও? আমি আরও 6 মাস বেঁচে থাকতে চাই হুজুর। 6 মাস বেঁচে থাকবে, 6 মাস পরে শুল পরীক্ষা, ঠিক আছে যাও, ও তো আমাদেরই লোক, যাও 6 মাস পরীক্ষা। 6 মাস জেলেই ছিল, না খেতে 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 ও হাড় শুকনো কঙ্কল হয়ে গেছে। এখন প্রহরীদের বলে, যাও সময় তো হয়ে গেছে, ওকে ধরে নিয়ে আসো, শিলে চড়াও। তা হুজুর আর বলবেন না, ওকে শুলে চড়াবেন কিভাবে, ও তো হাড় হয়ে গেছে। এখন শুলে চড়াতে গেলে আপনার শুলই ভেঙে যাবে, এত চিকুন হয়ে গেছে না খেতে খেতে চিন্তায়। কি দেখি তো, না তাই তো, না না না, ওকে তো শুলে চড়ানো যায় না, তা তো শুলই ভেঙে যাবে। তাহলে কি করব? এই রাজ্যে সবচেয়ে বেশি যে মোটা তাকে ধরে নিয়ে আসো, তাকে শুলে চড়াবো। আর খুঁজতে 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 ওই যে গুরুর শিষ্য একজন রয়ে গেল, ঘি খেতে খেতে মোটা হয়েছে, ওইটাকে ধরে নিয়ে এসেছে। বলছে, এই আমি কি অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করি না। এই তুই বড় অন্যায় করছস, এই রাজ্যের সবচেয়ে তুই বেশি মোটা, এই জন্যই রাজার নির্দেশ সবচেয়ে বেশি মোটা যে তাকে ধরে নিয়ে আসো। কেন কেন কেন, কি করবে আমাকে দিয়ে? তোকে দিয়ে শুল পরীক্ষা করবে। শুল পরীক্ষা করবে মানে? হ্যাঁ, শুলে চড়াবে, তার শুল পরীক্ষা করবে, রাজার নির্দেশ। ওরলা গুরু তো ভালোই বলেছিল, এখানে কেন রয়ে গেলাম? অনিয়ম, দেশের অনিয়ম রাজা, এই কি নিয়ম? তো নিয়ম পরে কর, চল। লয়ে গেছে রাজার সামনে। এই যে দেখেন সবচেয়ে বড় মোটা এই রাজ্যে, যাও ওকে জিজ্ঞেস করো ওর শেষ ইচ্ছা কি। তো বলছি, শেষ ইচ্ছা কালকে জানাবো হুজুর, আজকে আমাকে একটু ই দেন, অবসর দেন। আর যাই হোক, ওরে জেলে নিয়ে রাখছে, কালকে ওকে শুলে চড়ানো হবে। আর রাতের বেলা বলতেছে, ও গুরু যাওয়ার সময় বলে গেছিল যে তুমি যখন বিপদে পড়বে এই গুরুকে স্মরণ করবে, হাজির হয়ে যাবে। যাই হোক, রাতের বেলা গুরুর কথা স্মরণ করে বলে, গুরু তোমার কথা শুনিনি, রয়ে গেছি, বিপদে পড়েছি, এখন তুমি হাজির হও, আমাকে রক্ষা করো। যাই হোক, গুরু হাজির হয়ে বলে, কি বৎস, কি সমস্যা? এই সমস্যা গুরু, আমাকে শুলে চড়াবে, বেশি মোটা রাজ্যে, তাই আমার এটাই অন্যায়। বলেছিলাম না যে এই দেশে থাকা যাবে না, অনিয়ম দেশের অনিয়ম রাজা, কোনো দোষ নাই কিছু নাই, মোটা হয়েছে, তাকে শাস্তি দিবে, শুলে চড়াবে, এটা তো অনিয়মই। যাও, চিন্তা করো না, আমি তার একটা ফয়সালা করি। কানে কানে একটা বুদ্ধি দিয়ে গেল, দিয়ে ঘুরে চলে গেছে। এখন তো শিষ্য খুশি, গুরু বুদ্ধি দিয়ে গেছে। সকালবেলা যখন শুলের সামনে নিয়ে গেল, নিয়ে বললো যে তোমার শেষ ইচ্ছে কি এটা বলো। আমার শেষ ইচ্ছা আমাকে দ্রুত শুলে চড়ান। এই দ্রুত শুলে চড়লে তো তুমি মারা যাবা, তুমি জানো না এটা? জানি, কিন্তু গত রাতে স্বপ্নে দেখেছি এই শুলে যে প্রথম চড়বে সে জান্নাতে যাবে, স্বর্গে যাবে। শুনে রাজা বেকুব হয়ে গেছে, কে কি বলে, এই যে শুলে প্রথম চড়বে সে স্বর্গে যাবে। তখন মন্ত্রী বলল যে রাজামশাই অভয় দিলে একটু কথা বলতাম। বলো। আমাকে আপনি ও থেকে কি আসছে ওকে শুলে চড়িয়ে স্বর্গে পাঠাবেন, তার দরকার কি? আমাকে শুলে চড়িয়ে দিন, আমি স্বর্গে চলে যাই। আর এত টাকা খরচ করে শুল বানিয়েছি, সেটাই তুমি চড়ো আর স্বর্গে চলে যাও, ওইসব হবে না। এই তোমরা আমাকে ধরে ওই শুলে চড়িয়ে দাও। তখন কি করলো, সবাই ধরে রাজাকে শুলে চড়িয়ে দিল। রাজাও শেষ, আমার গল্পও শেষ। গুরুর বুদ্ধি এটাই ছিল।